নমস্কার। আজ আমরা মেমারি যোগ থেরাপি সেন্টারের তরফ থেকে আমাদের ছাত্রছাত্রীরা নিয়ে এসেছে উষ্ট্রাসন কিভাবে করতে হয়, উষ্ট্রাসনের আমাদের গাইডলাইন্সগুলো কি কি আছে, কি কিভাবে আমরা করতে পারি বা কোথায় কোথায় আমাদের ভুল ত্রুটিগুলো হয়, ঠিক তার জন্যই আমরা এই উষ্ট্রাসনটি করছি বা উষ্ট্রাসনের ভুল ত্রুটিগুলো আমরা বলে দিচ্ছি। আমরা দেখুন বিভিন্ন জায়গায় কম্পিটিশন করতে যাই, সেখানে গিয়ে আমরা দেখি আমাদের ছেলেরা উষ্ট্রাসন করেছে কিন্তু নাম্বার পায়নি, বা অন্যান্য ছেলেমেয়েরা করেছে তারা নাম্বার পেয়েছে, কেউ ফার্স্ট হয়েছে, কেউ সেকেন্ড হয়েছে, কেউ থার্ড হয়েছে। কি করে হয়? একটা ব্যায়ামের মধ্যে দশ নম্বর থাকে, এবার বিভিন্নভাবে আমাদের ভাগ করা হয়। এবার দশের মধ্যে আমি যদি নয় থেকে দশের বা আট নয় দশের মধ্যে যদি আমি নাম্বার রাখতে চাই, তাহলে আমাদের টেকনিক্যাল দিকগুলোকে সব থেকে ভালো করে আমাদের খেয়াল রাখতে হবে। টেকনিক্যাল দিকে আমাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমরা কখনোই সেই নাম্বারটা পাবো না। তাহলে আমাদের সেই নাম্বারটিকে তোলার জন্য আমাদের টেকনিক্যাল দিকগুলোকে খেয়াল রাখতে হবে। তাহলে আমরা কিভাবে করতে পারি? দেখুন, আমরা নিয়ম প্রথম বলে দিচ্ছি কিভাবে করতে হবে। নিয়মগুলো সুন্দরভাবে করো, প্রণাম করো। ফার্স্ট নিয়ম শুরু করছি আমরা, একটা উষ্ট্রাসন করব কিভাবে বলো। এবার হাতগুলো সামনের দিকে নাও, সুন্দরভাবে আস্তে আস্তে বসে পড়ো, পাগুলো সামনের দিকে ছড়িয়ে দাও, একটি করে হাত দিয়ে একটি করে পা পেছনে নিয়ে এসে বজ্রাসন করো। বজ্রাসন করো। প্রথমে উষ্ট্রাসন করার আগে আমাদের বজ্রাসন করে নিতে হয়। এবার আস্তে আস্তে ওঠো, উঠে দাঁড়াও। এবার দেখো আমাদের খেয়াল রাখতে হবে কোমর থেকে হাঁটু অবধি আমাদের নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল রেখে আস্তে আস্তে আমরা বডিটাকে ভেঙে দেবো। এবার করো, প্রণাম করো আস্তে আস্তে সুন্দর করে। এবার আস্তে আস্তে নামাও পেছন দিকে, পায়ের পাতা ধরো, একটি করে হাত নিয়ে গিয়ে পায়ের পাতাটিকে ধরো। হ্যাঁ, এমন ভাবে রাখবে পায়ের চেটোর সাথে পায়ের হাতের পাতা যেন একই সরল রেখায় বা পায়ের উপরে একদম সুন্দরভাবে যেন পাতানো থাকে হাতের পাতাটা। এই দেখুন, আমাদের খেয়াল রাখতে হবে হাতের পাতা দুটো যেন সমানভাবে আমাদের পায়ের চেটোর ওপরে থাকে। তাহলে এখানটা আমাদের কি কি নজর রাখতে হবে? এক নম্বর হচ্ছে আমাদের বুড়ো আঙুলে যেন ফাঁকা না থাকে, গোড়ালিতে যেন কোনো ধরনের ফাঁকা না থাকে, হাঁটুতে যেন ফাঁকা না থাকে। তাহলে এই তিনটে জায়গায় আমাদের দেখতে হবে, আমাদের সবসময়ের জন্য জয়েন্ট রাখতে হবে, কোনো ধরনের ফাঁকা যেন না থাকে। হাতের পাতা দুটো সুন্দরভাবে এরকম পায়ের পাতার উপরে বিছানো থাকবে। এবার দেখুন আমরা কি করব। এই যে আমাদের কোমর আছে, কোমর থেকে পায়ে এই হাঁটু, হাঁটু একই সরল রেখায় থাকবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে। যদি সামনের দিকে বা পেছন দিকে যায় তাহলে আমাদের নাম্বারটি কমবে। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের পায়ের পাতা মধ্যে কোনো ধরনের ফাঁকা যেন না থাকে, হাঁটুতে যেন কোনো ধরনের ফাঁকা না থাকে এবং হাঁটু থেকে আমাদের কোমর পর্যন্ত যেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। এরপর মাথা আমাদের যতটা সম্ভব ঝুলিয়ে দিতে হবে, সুন্দরভাবে ধরে রাখতে হবে। এই দিকগুলোকে আমাদের খেয়াল রাখতে হবে। ঠিক আছে, ঠিক আছে। এবার আস্তে আস্তে যেভাবে ধরেছিলে, আর একটা জিনিস খেয়াল রাখবে, আমাদের এই পায়ের চেটো, পায়ের চেটোর এখানে যেন ফাঁকা না থাকে, ভূমির সঙ্গে পায়ের তোমার চেটোটা যেন সবসময় যেন লেগে থাকে, নাহলে কিন্তু আমাদের নাম্বার কাটবে। তাহলে আমরা সেইভাবে সুন্দরভাবে এই দিকগুলো নজর রেখে তবে আমরা ব্যায়ামটি করবো। এবার যেভাবে আমরা ধরেছি সেই ঠিক সেইভাবে আস্তে আস্তে আমরা ব্যায়ামটিকে এবার ছাড়বো। না তোলো আস্তে আস্তে, একটা করে হাত তোলো আগে। হ্যাঁ, হাতগুলো সামনে ইয়ে বজ্রাসনের মধ্যে বসে পড়ো, হাতগুলো সামনে ছড়িয়ে দিয়ে, হ্যাঁ পা গুলো আস্তে আস্তে ধীরে ধীরে সুন্দরভাবে সামনের দিকে ছড়িয়ে দাও, পা গুলোকে সুন্দরভাবে সামনের দিকে ছড়িয়ে দাও। বাস, এবার আস্তে আস্তে পা গুলোকে ভাঁজ করো, সামনে হাত নিয়ে সুন্দরভাবে উঠে পড়ো। বাস, এবার প্রণাম করো। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে আমরা ব্যায়াম যেখান থেকে শুরু করব ঠিক সেইখানে গিয়ে শেষ করব। ছেড়ে দাও।